উল্লাসে কাঁপা সেই সৃষ্টি সুখের উল্লাস নিয়ে আজকে আমরা স্বাধীনতা ও জাতীয় দিবস।
২৬ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করছেন মতলব দক্ষিণ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আমজাদ হোসেন। পাশে রয়েছেন মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ জনাব সালেহ আহমেদ।
দিবসের শুভ সূচনা। দিবসের শুভ সূচনা করছেন জনাব আমজাদ হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর এবং জনাব মোহাম্মদ সালেহ আহমেদ, অফিসার ইনচার্জ, মতলব দক্ষিণ থানা। সৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে। সেই টকবগিয়ে খুন হাসার দিন আজ আমাদের। রণাঙ্গনে যুদ্ধ করতে করতে যে যোদ্ধারা আমাদেরকে এনে দিয়েছেন এই চমৎকার স্বাধীনতা, আমাদেরকে এনে দিয়েছেন বাক স্বাধীনতা, আমাদেরকে এনে দিয়েছেন চকচকে লাল এবং সবুজ জমিনের উপর চমৎকার একটি
করছেন বাংলাদেশ পুলিশ বাহিনী। এই পর্যায়ে সালাম প্রদর্শন করবে বাংলাদেশ আনসার ও ভিডিপি সদস্যগণ।
দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ।
দ্বিতীয় আসবেন।
প্রথম হয়েছে কেএফটি কলেজের স্কুল মতলব দক্ষিণ। আনসার ভিডিপি অসুস্থ হয়ে হাসপাতালে আছেন, সেজন্য আলিফকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। অনুরোধ করছি।
না, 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 না। ব্যাস, ব্যাস, আপনারা
গ্রহণ করার জন্য তার দলবল নিয়ে এবং ওদের যে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, প্যারেডের নেতৃত্ব দিচ্ছে কামরুল হাসান লিপু, তার সহ এসেছেন। অভিবাদন আপনাদেরকে। শাহিন সাহেব এসেছেন ওনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে। দ্বিতীয় যিনি তাকে আসার।